সৈনিক হঠাৎ করেই এক ল্যান্ডমাইনের ওপর পা দিয়ে ফেলল। পায়ের নিচে অদ্ভুত কিছু টের পেয়ে নিচে তাকাতেই তার চোখ আতঙ্কে স্থির হয়ে গেল। আসলে তখন একটি যুদ্ধের সিনেমার শুটিং চলছিল। কিন্তু সৈনিক বলল, হয়তো সে সত্যিই ল্যান্ডমাইনে পা দিয়েছে। পরিচালক ভেবেছিলেন এ তো অভিনয়েরই অংশ। সৈনিক বলল, আমি আসলেই একসময় সেনাবাহিনীতে ছিলাম, এই কণ্ঠস্বর আমি চিনি। সঙ্গে সঙ্গে পরিচালক পুরনো ফুটেজ রিভাইন্ড করালেন, আর সেখানে যে ধাতব শব্দ শোনা গেল তাতে সবার নিঃশ্বাস আটকে গেল। প্রপ টিমের এক সদস্য সাহস করে এগিয়ে এলো। বালু সরাতেই সত্যিই দেখা গেল আসল ল্যান্ডমাইন। সবাই বুঝল তারা ভুল করে আসল মাইন ফিল্ডে ঢুকে পড়েছে। একদিকে অভিযোগ শুরু হলো, অন্যদিকে সৈনিক কাঁপতে শুরু করলো। ভয়ের কারণে সে যেন তখনই ভেঙে পড়বে। পরিচালক পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেন। দুটো কাঠি দিয়ে সৈনিকের হাতে ধরা বন্দুক সরালেন, হেলমেট খুলে মাথায় স্ট্যান্ড দিলেন যেন সে সামান্য ভরসা পায়। কিন্তু ঘন্টার পর ঘন্টা একই ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে থাকতে শরীর ভেঙে যাচ্ছিল। ঠিক তখনই পুলিশ এলো, কিন্তু তারা বলল, এটা আমাদের কাজ নয়, আর্মির ইঞ্জিনিয়ার ছাড়া এই মাইন।